ইন্ডিয়ান কমেডিয়ান বা মলম বিক্রেতা সাংবাদিক নামে পরিচিত ময়ূখ রঞ্জন ঘোষ ভিউ বা টিআরপি বাড়াতে গিয়ে বাংলাদেশ নিয়ে মুখরোচক ও হাস্যকর সব কন্টেন্ট বানিয়ে থাকেন তিনি। সত্য মিথ্যা মিশিয়ে বানানো তার কন্টেন্টের উদ্দেশ্যই থাকে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করা।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা।
আর বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বিপদে ফেললেন খোদ ভারতের জনগণকেই। তার প্রোপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে। ভারতীয় পণ্য আমদানি না করলে বাংলাদেশে নাকি খাদ্য সংকট তৈরি হবে, এমন মিথ্যা খবর ছড়ানোর অভিযোগে অভিযুক্ত হয়েছেন ময়ূখ রঞ্জন। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ ভারত সম্পর্কটা খুব বেশি ভালো যাচ্ছে না, যার প্রভাব পড়েছে দুই দেশের বাণিজ্যিক কার্যক্রমেও। পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এ কারণে ভারত জুড়ে কৃষকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার ক্ষোভ প্রকাশ করেছে। এর আগে দিনাজপুর হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। ভারতের গ্রামীণ অর্থনীতি এমনিতেই চাপে রয়েছে, তার উপর রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। রাজ্যের অভ্যন্তরীণ সংকটের দাম বৃদ্ধির কারণ দেখিয়ে গত ২রা ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতীয় কৃষকরা দাবি করছে, রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র ২.৫ থেকে ৩ টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
এই দামে উৎপাদন খরচ তুলতে পারছেন না তারা। অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার পথে যাচ্ছেন বলে খবর পাওয়া গিয়েছে। বিক্ষিপ্ত কৃষকরা রাস্তায় পেঁয়াজ আলু ফেলে প্রতিবাদ করছেন। তাদের দাবি, এই পণ্য শুভেন্দু অধিকারী এবং republic bangla টিভির ময়ূখ রঞ্জন ঘোষকেই কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী। বাংলাদেশ সরকার জানিয়ে দিয়েছেন, পেঁয়াজ আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা যায়। ভারতের কৃষকরা অভিযোগ করছেন, কিছু সংবাদ মাধ্যম, বিশেষত রিপাবলিক সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এর ফলে দুদেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে এবং রপ্তানি বন্ধ হয়েছে। ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জন ঘোষের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনে আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ প্রদর্শন করেছে। এমনকি কৃষকরা মামলা পর্যন্ত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের এই দুর্দশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচারই দায়ী।